হাই গাইজ,
আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছো।
তোমরা কেমন আছো? তো তোমাদের জন্য আজকে বরাবর চলে আসলাম আমার শ্বশুরালয়। তো আমার শ্বশুরালয়ে এসে আমরা আজকে দুপুরে খুব ভালো খাওয়া দাওয়া করলাম। খানা দানা মানেই বসে থাকা নয়, খানা দানার পরে আমাদেরকে এই জিনিসটাকে বার্ন করতে হবে। আর বার্ন করার জন্য আমরা কোথায় যাব?
Trauma centre.
আর বরাবরই জানেন এটা আমার ছোটো শালী, সবচেয়ে ছোটো শালী, আমাদের আদরের ছোটো শালী। আর এটা হচ্ছে আমার রাজপুত্র, আমার ছেলেকে আপনারা চেনেন। আর এটা হচ্ছে আমার রাজকন্যা।
মাথা মোটা পাগল।
আর ওরা ওরা দুষ্টামি করে ওদেরকে পাগল বলে। আর আমরা যেহেতু আজকে ট্রমা সেন্টারে যাবো, আপনারা হয়তো জানেন না, আমার আমার নানি শাশুড়ি অসুস্থ, তো ওনাকে ওখানে হাসপাতালে ভর্তি করা আছে।
এটা পাগলের খালামণি পাগল।
উনি অনেকটাই রিমুভ করছেন, অনেকটাই ভালো আস্তে আছেন। ওনাদেরকে ওনাকে দেখার জন্যই আমরা যাব। তো যাওয়ার পথে রাস্তায় আমরা অনেক সময় তো দুষ্টুমি করব, তারপর রাস্তায় অনেক সময় খেলাধুলা করব বা যাই করব, বা রাস্তার আশেপাশেটা আপনাদেরকে দেখাবো। আর এই কন্টেন্ট আপনারা আমাদের সঙ্গে থাকবেন আশা করি। তো আমরা চলেন, আমরা সামনের দিকে আগাই।
আরেকটা কথা গাইস, এতবার ভিডিও করার পরে ফাইনালি এখনটা সিলেক্ট হইছে।
তো আমরা হেঁটে হেঁটে রওনা দিয়ে ফেলছি, আমরা যাচ্ছি সেই ট্রমা সেন্টারের দিকে। তো এই যে আমার শালি, আবার ওরা সবাই ড্রেস চেঞ্জ করে আসছে। হ্যাঁ, তারপর কথা বলবো না, কিছু বলবা?
দেখতে থাকুন আমাদের সাথে থাকুন।
ও ওরা খুব ক্লান্ত, যেটা হাঁটতেছে। আমরা বলছি যে হ্যাঁ, ও আমার মেয়ে বলতেছে ক্লান্ত না, ও বলে বলতেছে ক্লান্ত না।
আমি ক্লান্ত না,
তো
এই যে এনে বেশি ক্লান্ত। শুনেন গাইস, এরা যদি বেশি বাড়াবাড়ি করে আমি ভুল রাস্তায় নিয়ে যাব, আমার হাতে সব ঠিকানা।
হ্যাঁ গাইজ, এটা হতে পারে ওর হাতের ঠিকানা, কিন্তু কম বেশি কিন্তু আমি এই জায়গাটা চিনি। এটা মিরপুর, কোন জায়গাটা?
এটা ষাট ফিট not fifty.
ষাট ফিট, ষাট ফিট, এটা হলো ষাট ফিট।
এই যে এই যে দেখছেন দেখছেন, পারেই না, পারেই না।
যাই হোক, অসুবিধা নাই, রাস্তা রাস্তায় রাস্তা চিনাই যায়, এটা তো জানা হয়।
টান দেবে।
এটা আমাদের একটা ভদ্রলোক ছিল, ওরা আমাদেরকে শিখিয়ে দিয়েছিল যে রাস্তায় রাস্তায় চিনিয়ে দেয়, আর আমরা সেভাবেই হাঁটছি। তো ঠিক আছে, খুব বিজি বয় রাস্তা, আমরা যেহেতু হাঁটছি, চলেন আমরা হাঁটতে থাকি। এই যে এই রাস্তা দিয়ে আমরা হেঁটে যাচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন ওরা হাঁটতেছে। তো আমরা যাচ্ছি আর কি।
এই যে আমরা ব্রিজের উপর দিয়ে হাঁটতেছিলাম, হেঁটে হেঁটে যাচ্ছি। শেষ পর্যন্ত আমরা পৌঁছায় গেলাম ট্রমা সেন্টারের সামনে। তো আপনারা দেখতে পাচ্ছেন এটা ট্রমা সেন্টার।
তো পিচ্চিটা কি করতেছে, ঘুমায় নাকি? ঠিক একাই।
হ্যাঁ, চার্জার।
তো ঠিক আছে, ভালো থাকো, ই পাইলে চলে আসো।
আম্মু ভেঙে পড়া তো, আম্মু প্রতিদিন আসছে, আমি আর করি না। না আব্বু, যাওয়ার সময় আমার একটু শেষ মেলায় নিয়ে যাও, আমাদের তিনজন।
কেন? না না।
বন্ধুরা দেখেন ওরা হেঁটে এসে কি ক্লান্ত, ওরা এখনো নড়াচড়া করতেই পারছে না।
আমি ক্লান্ত না, এই যে ক্লান্ত।
আমিও না,
না না, ওই যে আমার শাড়িটাই বেশি ক্লান্ত হয়ে গেছে।
কারণ আমি শু পরে এসে আমার পায়ে খুব ব্যথা পেয়েছি।
আচ্ছা, আপনার কাছেই বিচার দিচ্ছি, কেউ যদি শো পরে আসে তারা কি তারা ক্লান্ত হয়?
ভাইয়াও তো শুয়ে আছে।
অবশ্য অবশ্য because আমি খুব কম পরি, আমি মনে হয় বছরে দুইবার বা তিনবার পরি।
অবশ্যই না, অবশ্যই না।
আর আমার হচ্ছে নখ ভেঙে গেছে পায়ে, ওই অবস্থায় আমি আসছি আমার পায়ে একটা যে নখ, যে আঙ্গুলে যে আঙ্গুলে নখ ভেঙে গেছে সেই আঙ্গুলটা আমার জ্বলতেছে।
এটা তোমার দোষ, এটা তোমার দোষ, তুমি সব বলছো কেন?
তো দর্শক, আমার জানা মতে কেস পরে হাঁটতে সবচেয়ে আনন্দ। আর আমার শালি যেটা বলছে যে হ্যাঁ বলেন।
একই সেকেন্ড, একই সেকেন্ড। আপু বলছে যে আপু রাস্তা চিনে, রাস্তা চিনতে চিন্তা করে কই জানি নিয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, এত রাস্তা দিয়ে এসে কই যেন নিয়ে গেছে।
আসলে চাপাবাজিরা চাপাবাজি করতে পারে, চাপাবাজিরা চাপাবাজি করতে পারে, বাট কথা আমরা আমরা মূল বিষয় চলে আসি যে আমার শালী বলছে জুতার মধ্যে পা কেস পড়ার কারণে ওদের পায়ের সমস্যা হচ্ছে। তো এখন আমরা চিন্তা করতেছি, আমরা চিন্তা আপনাদের কাছে ইয়া রাখলাম যে এটা কেস পড়ার পায়ের সমস্যা কিনা, এটা আপনাদের কাছে আপনার কমেন্টসে জানাবেন।
দেখেন গাইস কি লেভেলের টায়ার্ড, সে নাকি বলতেছে আমরা টায়ার্ড।
নিজের টায়ার দেখা অন্যদের বলে টায়ার্ড।
হ্যাঁ দেখতে থাকুন, দেখেন কেমনে শুয়ে আছে হসপিটালে।
হসপিটালে এসে টায়ার্ড হয়ে গেছে আর আমাদের বলে টায়ার্ড।
দেখুন গাইস,
বন্ধুরা, শেষ পর্যন্ত আমরা ট্রমা সেন্টার থেকে ঘুরে বাসায় চলে আসলাম। আমরা আসার পথেও কিছু জিনিস আপনারা দেখাতাম, কিন্তু আপনারা দেখতে পেয়েছেন আমার শরীরটা একটু খানিকটা খারাপ হয়ে যাওয়ার কারণে শুয়েছিলাম, তো আর ইচ্ছে করছিল না আপনাদের জন্য কন্টেন্টটাকে চালিয়ে নিতে। বাসায় এসে ফ্রেশ হয়ে গোসল করলাম, গোসল করে এসে আমরা আমার কন্টেন্টটা শেষ করছি। আর আশা করব অবশ্যই কন্টেন্টটা ভালো লাগছে আপনাদের কাছে। তো আপনারা ভালো থেকেন, অবশ্যই শরীরের যত্ন নেবেন। তুমি কিছু বলবো মা? অবশ্যই
টেক কেয়ার গাইস.
অবশ্যই অবশ্যই টেক কেয়ার গাইস। তো আজকে এই পর্যন্ত, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।